বাংলার মানুষ ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় নিয়েছিল স্বতঃস্ফূর্তভাবে, হৃদয়ের গভীর বিশ্বাস থেকে। আল্লাহর একত্ববাদে অবিচল আস্থা, মানবতার সর্বোচ্চ সৌন্দর্য আর সাম্যের দর্শনেই এই ধর্ম তাদের হৃদয় জয় করে নেয়। আমাদের দেশে ইসলাম এসেছিল প্রেম, শান্তি আর জ্ঞান বিজ্ঞানের আলো নিয়ে। ধারণা করা হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেই তার প্রিয় সাহাবীদের একটি দল ইসলাম প্রচারের মহান উদ্দেশ্যে চীনের উদ্দেশ্যে রওনা দেন। সেই সফরের পথে তারা উপমহাদেশের বিভিন্ন বন্দরে অবতরণ করেন, যার একটি ছিল এই বাংলার ভূমি। বিশিষ্ট সাহাবী আবু আক্কাস মালিক ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মামা হিসেবে পরিচিত, তার নেতৃত্বে একটি জামাত আনুমানিক 617 খ্রিস্টাব্দে চীনের পথে রওনা হয়ে বিভিন্ন বন্দর নগরীতে ইসলামের বার্তা পৌঁছে দিতে শুরু করেন। তার সফর সঙ্গীদের মধ্যে ছিলেন কাইস ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উরুয়া ইবনে আসাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আবু কাইস ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ। তারা আরব চীন প্রাচীন বাণিজ্য পথ অনুসরণ করে উপমহাদেশের উপকূলীয় অঞ্চলে অবতরণ করেন এবং সেখানে অবস্থানকালে স্থানীয়দের মধ্যে ইসলামের দাওয়াত পৌঁছে দেন। শায়েখ জাইনুদ্দিন সিও তার ঐতিহাসিক গ্রন্থ তোহফাতুল মুজাহিদিনে এই সফরের উল্লেখ করেছেন। সেই সূত্র ধরেই ঐতিহাসিকগণ আজ একমত যে সাহাবীদের একটি জামাত ইসলাম প্রচারের অংশ হিসেবে বাংলার মাটিতেও পদার্পণ করেছিলেন। ইতিহাস ও প্রত্নতাত্ত্বিক গবেষণায় প্রাপ্ত তথ্যসূত্র, উইকিপিডিয়া সহ বিভিন্ন ঐতিহাসিক সূত্র অনুযায়ী 620 খ্রিস্টাব্দে ইসলামের প্রথম আনুষ্ঠানিক আগমন ঘটে এই ভূখণ্ডে। উত্তরের জেলা লালমনিরহাটকে ইসলামের এই আগমনের সূতিকাগার হিসেবে চিহ্নিত করা হয়। 690 খ্রিস্টাব্দে লালমনিরহাটের পঞ্চগ্রাম ইউনিয়নের মাজেদের আড়া গ্রামে নির্মিত হয় দেশের প্রথম মসজিদ সাহাবা ইকরাম জামে মসজিদ। 1987 সালে এক প্রত্নতাত্ত্বিক খননে মসজিদের ধ্বংসাবশেষ সহ একটি ইটে খোদাই করা কালেমায়ে তাইয়্যেবা ও 69 হিজরি লেখা পাওয়া যায়। এই আবিষ্কার ইসলামের প্রাচীন আগমনকে ইতিহাসে সুপ্রতিষ্ঠিত করে। সমাজ, সংস্কৃতি ও ধর্মীয় রূপান্তরের বাস্তব প্রেক্ষাপট তৎকালীন ভারতের সমাজ ব্যবস্থায় ছিল অবিচার, জাতপাত ও শ্রেণীভেদের বেড়াজালে জর্জরিত। আর্যরা নিজেদের শ্রেষ্ঠ ও বিশুদ্ধ জাত বলে দাবি করত। তারা অন্য জাতিগোষ্ঠীর সঙ্গে মেলামেশাকে নিষিদ্ধ করে বিয়ে, সংসার সহ সব সামাজিক সম্পর্কের ক্ষেত্রে কঠোর নিয়ম আরোপ করে। এই জাতিভেদ সমাজকে ভেঙে দেয়, মানুষকে করে তোলে একে অপরের প্রতি অবিশ্বাসী, বিমুখ ও ঘৃণান্ধ। বাংলার সমাজও তার ব্যতিক্রম ছিল না। বর্ণাশ্রম ও জাতপাত প্রথা বাংলার মানুষকে 36টি জাতপাতে ভাগ করে রেখেছিল। সমাজে পরস্পরের প্রতি ছিল চরম অবজ্ঞা। এই সংকটময় সময়ে যখন মানুষের মধ্যে হাহাকার বিরাজ করছিল, ঠিক তখনই ইসলামের দরজা খুলে যায়। ইসলাম এসেছিল এমন এক বার্তা নিয়ে যেখানে জাতিভেদ নেই, শ্রেণীভেদ নেই, সব মানুষ এক, সকলেই আল্লাহর সৃষ্টি এবং সবাই একে অপরের ভাই।
ইসলামের এই সাম্যবাদ, মানবতা, ভালোবাসা ও আল্লাহর প্রতি নিখাদ আনুগত্যের বার্তা মানুষকে আকৃষ্ট করে। আরব বণিকরা শুধু পণ্য নয়, সঙ্গে করে নিয়ে এসেছিলেন ইসলামের আদর্শ। তারা সমুদ্রপথে এসেছিলেন, পণ্যের পাশাপাশি ইসলামের সৌন্দর্য ছড়িয়ে দিয়েছিলেন মানুষের অন্তরে অন্তরে। সাহাবিদের উত্তরসূরি এই ব্যবসায়ী দায়ীরা মসজিদ নির্মাণ করেছিলেন, মক্তব করেছিলেন, স্থানীয়দের সাথে সুসম্পর্ক স্থাপন করেছিলেন। তারা ছিলেন আচরণে মার্জিত, লেনদেনে ন্যায়ঘনিষ্ঠ, কথায় সত্যবাদী। এমন মানুষদের কাছে ইসলাম যেন হয়ে ওঠে জীবন্ত বাস্তবতা, যে ধর্ম কেবল নামাজ রোজা নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রকে আলোকিত করে। এভাবেই বাংলা ও উপমহাদেশের বুকে ইসলাম ছড়িয়ে পড়ে, রাজা বাদশা থেকে শুরু করে সাধারণ কৃষক, জেলে, কুমার ও তাঁতিদের হৃদয়েও। ইসলামের আগমন বাংলায় কোনো দখলদারিত্বের মধ্য দিয়ে হয়নি, বরং এটি এসেছিল মানুষের আত্মিক মুক্তি ও ন্যায় প্রতিষ্ঠার ডাক নিয়ে। তৎকালীন সমাজে মানবিকতা যেখানে ছিলই না, ইসলাম সেখানে ছিল পুনর্জাগরণের আলো। এক অন্ধকারে নিমজ্জিত জাতির সামনে ইসলামের বার্তা হয়ে উঠেছিল এক আশার প্রদীপ। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অন্তত একটা লাইক করবেন, যেন আমি বুঝতে পারি কতজন মানুষ আমাদের এই ভিডিওটি দ্বারা কিছু শিখতে পেরেছে এবং জানতে পেরেছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন। আমিন।